আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। তাহলে জামাত চরমোনাই জোট তাহলে ভেঙেই গেল অবশেষে। চরমোনাই আসন চেয়েছে 100-র এদিক ওদিক, 100 বা 80-র কম হলে তারা সমঝোতা জোটে থাকবে না, জোট থেকে বেরিয়ে হয়ে যাবে। সেমনটাই হয়েছে। তাদের জন্য 45টি আসন দেওয়া হয়েছে। তাদের আগে পরে নির্বাচনের ইতিহাস আপনারা তো জানেন, একটাও সিট পায় না। তাদের ভোট সর্বোচ্চ 0.94%, আর যেখানে বাংলাদেশ জামাত ইসলামের ভোটের আছে সর্বোচ্চ আছে 12.30, হয়েছে 12 দশমিক আর হয়েছে 0.94, 1%ও না, 1%ও কম। তাহলে তাদের সাথে সমঝোতা হয়েছে। আপনারা এখন একটা ভালো পোক্ত দল হয়েছেন, রাজনীতির সিস্টেম পরিবর্তন হয়েছে, রাজনীতি সিস্টেম সম্পর্কে জানতে হবে, রাজনীতি সিস্টেম পলিটিক্স কীভাবে করতে হয়, মানুষের পাশে কিভাবে যেতে হয়, কিভাবে নির্বাচনে সংসদ সদস্য হয়ে আগানো যায়, সেই পরিকল্পনা আপনাদের মাঝে নেই। এটাই বোঝা গেছে চরমোনাই এবং জামাতের পার্থক্যের জায়গায়। আর কে কয়টি আসন নিয়েছে সে সম্পর্কে আমরা বলবো। 11 দলীয় ঐক্যজোটে নিজামী ইসলাম পার্টি 2টি, বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টি 2টি, এবি পার্টি 3টি, এলডিপি 7টি, খেলাফত মজলিস 10টি, বাংলাদেশ খেলাফত মজলিস মামুনুল হকের 30টি, এনসিপি 30টি এবং খেলাফত 20টি, বাংলাদেশ জামায়াতে ইসলামী 179টি আসন। এই আসন বন্টন। তারপর বাকি আছে এখনও 47টি আসন। এখন কি জোট হলে হয়তো সেটা চরমোনাইকে দেওয়া, আর জোট না হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখান থেকে 30টির মতন নিতে পারে, তাহলে 210-এর মতন আসন করবে, আর অন্য অন্য সবাইকে শরিক দলকে দেওয়া হবে। আশা করি চরমোনাই না আসলেই জামাত ইসলামের জন্য ভালো হবে, তার আসন সংখ্যা বাড়বে, তার সরকার গঠন করতে সহজ হবে। চরমোনাই যে ভুল করলো, আসলে তারা রাজনীতি সিস্টেম জানে না। আসলে তারা টাকা পাইলেই কি রাজনীতির সব কিছু ভুলে যায়? আওয়ামী লীগ সরকার আমলে তারা শেখ হাসিনার কাছ থেকে পাইছে, চুপ, আর কোনো কথা নাই। তা চরমোনাই আওয়ামী লীগের সাপোর্ট টানে, আওয়ামী লীগের পক্ষ হয়ে কথা বলে। তারপরে মেয়র নির্বাচনে বরিশালে তখন আওয়ামী লীগের প্রার্থীরা তাকে মারছে 23 সালে। মারার পরে হয়তো তার হুঁশ হয়েছে, তার আগে কোনো হুঁশ হয় নাই। কারণ মায়ের খাওয়ার পরে তখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা শুরু করছে, তার আগে কোনো কথা বলে নাই। আসলে টাকার উপরে সব দুনিয়া, সেটা চরমোনাই বিশ্বাস করে।
চরমোনাই রাজনীতি করতে হলে আরও অনেক বেশি অভিজ্ঞতা হবে। অভিজ্ঞতা ছাড়া রাজনীতি টিকে না। শুধু বসে বসে রাজনীতি হয় না, গ্রাম পর্যায়ে মাঠ পর্যায়ে মানুষের কাছে যেতে হয়, মানুষের আকাঙ্ক্ষা, মানুষের সম্পর্কে জানতে হয়, মানুষ কি চায়। আপনি মুরিদ, আপনারা যায় নির্বাচনের সময় তো আর মুরিদরা আপনাদেরকে ভোট দেয় না, শুধু ওয়াজের সময় দেখবেন যে লাখ লাখ জনতা সেখানে ভিড় করছে, আল্লাহ দিন সম্পর্কে জানতে চায়, একামতের দিন সম্পর্কে জানতে চায়। সেই জন্য মনে করেন যে আপনার লোক সংখ্যা অনেক বেশি, সেটা আপনি মনে করেন, কিন্তু আসলে মাঠ পর্যায়ে সেটা অন্যরকম। আপনি ফিল্ডে কাজ না করলে আপনি সেটা সম্পর্কে আপনি অবগত না। বাংলাদেশ জামাত ইসলামী ইতিহাস ও রাজনীতি। জামাত ইসলামী বাংলাদেশ একটি ইসলামিক রাজনৈতিক দল। দলটি স্বাধীন বাংলাদেশের আগে 1971-এর আগে পাকিস্তানের কাজ করত। 1971-এ স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল শুধু দু একজন নেতা, এই জন্যই তাদেরকে দেশ বিদ্রোহী বলা হয়। স্বাধীনতার পর এটি নিয়ে বহু বিতর্কিত রেজিস্ট্রেশন ও বাতিল ও পুনরায় রেজিস্ট্রেশন প্রদানের লড়াই রয়েছে। 2013 সালে উচ্চ আদালত রেজিস্ট্রেশন বাতিল করে এবং পুনরায় 25 সালে সুপ্রিম কোর্টে অনুমোদন দেয়। জামাত ইসলামী বাংলাদেশের রাজনীতি প্রধান ইসলামী নীতির ভিত্তিতে কাজ করে এবং বিভিন্ন নির্বাচনী জোটে যুক্ত ও বিরোধী হিসেবে অংশগ্রহণ করে। জামাত ইসলামের জাতীয় সংসদ নির্বাচনের ফল 1986 সালে তারা যখন নির্বাচন করে, তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন 1986 সালে প্রথম নির্বাচন করে, সেখানে জামাত আসন পায় 10টি, তাদের ভোট পার্সেন্ট ছিল 4.60%। এটা হচ্ছে জামাতের 1986 সালে, তখন আসন পায় 10টি। পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন 1991 সাধারণ, তখন আসন পায় 18টি এবং 12.2% সে সময় তারা ভোট পায়। 6 অংশগ্রহণ মনে করে নাই, 6 7 1986 সালে আসন পায় 3টি, ভোট হয়েছে 8.61%। তখন তো আওয়ামী লীগ একতরফা পিটিয়ে নিয়েছিল ওই 96 সালে। অষ্টম জাতীয় সংসদ নির্বাচন 2001 চার দলীয় জোট, জামাত তখন আসন পায় 17টি, ভোট সংখ্যা দাঁড়ায় 4.28। তারপরে এসে 2008 সাল, 2008 সালে অংশগ্রহণ করেন, সিট পায় 2টি, 4.70% ভোট পায়। সবচেয়ে কম ভোট হয়েছে 4.20, 28, 20 28 পাশাপাশি। এটা হয়েছে সর্বশেষ আপডেট। জামাতে 2014 সালে 18 সালে নির্বাচন বড় জোটের কাছে অধিকাংশ সময় বেছে নেন বা অংশ নেন। তখন তো ওই সময় নিবন্ধন ছিল না, তখন বিএনপির সাথে জোট হয়ে নির্বাচন করে। জামাতে ছিল ভিন্ন ভিন্ন সময় ও জাতীয় ঐক্য জোট অংশ। 2001 সালে বিএনপি সহ 4 দলীয় জোটে অংশগ্রহণ ও সরকার গঠনে সহায়তা করেন। 2026 সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী নেতৃত্বে 11 দলীয় জোট তৈরি হচ্ছে এবং প্রায় 253টি আসনে প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে 11 দলীয় জোট। কিন্তু সম্প্রতি এই জোটে কিছু ভাঙ্গন দেখা দিয়েছে। ইসলাম বাদ দেওয়া পড়া অথবা অংশ চরমোনাইকে নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে। চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতির ইতিহাস। চরমোনাইর পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ইসলামী রাজনৈতিক দল ও চরমোনাই পীর সৈয়দ ফয়জুল করিম 1987 সালে প্রতিষ্ঠিত করেন। এটি বড় অংশ ধর্মীয় ইসলামিক রীতির উপর জোর দেয় এবং কিছু নির্বাচনে অংশ নিয়েছেন। নির্বাচনের ফল সাধারণত নিজস্ব প্রতীকে বড় প্রায় জয় পায় না। 2018 সালে তৃতীয় সর্বোচ্চ ভোট পায়, আলাদা আসন জয় নয়। জামাত ও চরমোনাই নির্বাচনের সম্পর্ক। জামাত ইসলামী এবং চরমোনাই মাঝে মাঝে ইসলামী ঐক্যের বিষয়ে আলোচনা ও নির্বাচনী সহযোগিতা করে, কিন্তু সব সময় জোটে সম্পূর্ণ একা একা চলে। আর ইসলামী আন্দোলনের যে সমীকরণ, ইসলামী আন্দোলনের ওই রকম কোনো সমীকরণ নাই। তারা নির্বাচনে অংশগ্রহণ করছে এ পর্যন্ত কয়েকবার, কিন্তু আসন সংখ্যা তাদের 0 0 0। তাদের অহংকারিতা, তাদের পতন, সেজন্য অহংকার করে জীবন আগানো যায় না। তাই আমরা বলবো ইসলামিক মাইন্ডের ইসলামিক রীতিনীতি যারা আছেন তারা অহংকার মুক্ত একটি সমাজ গড়ার চেষ্টা করবেন। আর 153টি আসন ঘোষণা হয়েছে এবং ইসলামী আন্দোলন যদি আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে সেটা তারা শিওরলি করবেন, তারা থাকবে কিনা না থাকবে, জোটে থাকবে কিনা থাকবে না, সেটা তাদের জন্য 45টি আসন বরাদ্দ রাখছে। আর হচ্ছে সবাই, আর 10টি জোট, 10টি সিট থাকবে, সবাই উন্মুক্ত, সবাই যে কেউ মার্কা দিতে পারবে আর সবাই ভোট দিতে পারবে সেখানে সব দলীয়। আর আমরা এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা যার যার জায়গা থেকে ইসলামিক মাইন্ডের ইসলামিক পন্থীতে যারা আছে সবাইকে ভোট দিয়ে জয়যুক্ত করার চেষ্টা থাকবে।
বাংলাদেশ জামাত ইসলাম 179টি আসন নিয়ে নির্বাচন করবে। 179টির মধ্যে যদি বাংলাদেশ জামাত ইসলাম 140 পায়, যদি 140টি আসন পায়, আর তার শরিক দল মিলিয়ে যদি 15টা বা 13টা 14টা পায়, তাহলে সরকার গঠন করতে পারবে। আর জামাত যদি এককভাবে 151টি আসন পায়, তাহলে এককভাবে নির্বাচন এবং ক্ষমতায় যেতে পারবে। আর যদি 140 পায় আর 10টি যদি অন্য জোট থেকে আসে, তাহলে জোট সরকার হবে। আর যদি এককভাবে হয়, একলা সরকার গঠন করবে, সেরকম প্রত্যাশা আমরা। কিন্তু সবাইকে নিয়ে কাজ করার একটা আহ্বান আমরা শুনতেছি। চরমোনাই পরিবর্তন হইতেছে, যদি পরিবর্তন না হলে আরও বেশি ভালো হতো, ইসলামিক মাইন্ডেড সব একসাথে যুক্ত হইতো। আর আমরা চাই সকল আলেম এক হোক, এক হয়ে সামনে নির্বাচনে আলেমদেরকে আমরা সংসদে দেখতে চাই, সে প্রত্যাশা থাকবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আমি রুবেল হাসান, ঢাকা কেরানীগঞ্জ।